পাপা হাই করে দাও। যাচ্ছি কোথায় বলুন তো? মেয়ের গানের স্কুলে। ধরে রেখো, কিন্তু পড়ে যাবে।
দেখো, আমার একটা বান্ধবীর বাসা আছে, দাঁড়াও।
সামনের বাসাটার সামনে দাঁড়ায়।
এইটা না, পরেরটা।
রুহি, রুহি, তুমি আরেকটু পিছিয়ে যাও। ভাইয়াকে নাও। এ পাশে নামো, এ পাশে নামো। একা একা নামতে পারবে বলো দেখি? একা একা নামতে পারবা? যাও, যাও, আপির সঙ্গে যাও।
তো চলুন দেখে নেই কিভাবে মাংস রান্না করতে হয়, ফটাফট শিখে নিন। এই যে আমার ভাইয়া, এই যে রাজ, কি বলবো, রাজপুত্র খাচ্ছে আমার মায়ের।
আসসালামু আলাইকুম। নতুন একটা দিনে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি। তো বাচ্চা আসার জন্য বসে থাকতে পারি না, দেখতে পারলেন সকালে ঘুম থেকে উঠে বাচ্চাকে নিয়ে দৌড়ের উপরেই ছিলাম। তারপরে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে দেন রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংস তো ভালোভাবে ক্লিন করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা সব দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ বাটাও দিয়েছি, স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে দিলাম, আস্ত শুকনা মরিচ দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিয়েছি সাদা এলাচ, ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি, পরিমাপ মতো তেল, তেজপাতা, সব উপকরণ আমি এখানে দিয়ে দিয়ে ভালোভাবে এটা একটা ভাজনির সাহায্যে নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব। আজকে কিন্তু আমি শুধু গরুর মাংস ভুনা করব না, কি রান্না করছি দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে দেখে নিন। আচ্ছা, এখন কিছু কথা বলবো যে আপনারা অনেকেই মনে করেন যে খুব সহজেই ভিডিও বানিয়ে ছেড়ে দিলেই নাকি ভাইরাল হয়ে যাবে। আবার অনেকের হয়েও যায়, যাদের গুড লাক। আবার অনেকে অনেক পরিশ্রম করেও সফলতার মুখ দেখতে পাচ্ছেন না। ইনশাল্লাহ সব সময় আমি একটা কথা বলি, ধৈর্য এবং নিষ্ঠার সাথে কাজ করে যান, একদিন ইনশাল্লাহ সবাই সফল হবেন।
অনেক কষ্ট করেছি এই প্ল্যাটফর্মে আসতে, ধীরে অনেক সফলতা অর্জন করেছি বা করছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এভাবে আপনারাও কাজ করেন, একদিন সফলতা আপনারাও পাবেন। তো দেখতে পাচ্ছেন গরুর মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কেটে ধুয়ে রেডি করে রাখা মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো দিয়ে আমার এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় রান্না করে খাবেন। মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংস এত ইয়াম হয় যেটা আনএক্সপেক্টেড। খালি গরুর মাংস ভুনা করলে যে টেস্ট, মনে হয় তার থেকেও দ্বিগুণ টেস্টের হয় যদি আপনি এই রেসিপি ফলো করে রান্না করে খেয়ে থাকেন। একটু টেস্ট 19-20 হবে না, হুবহু টেস্ট। আমি যেমন রান্না করার পর আমার কাছে সুস্বাদ লেগেছে, আপনাদেরও সেম লাগবে। মাংস ও কুমড়া সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি পরিমাপ মতো গরম পানি দিয়ে দিয়েছিলাম ঢাকনা খুলে। সারাদিনে কি করি না করি টুকটাক যতটুকু পারি বাচ্চা নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নিব। বাচ্চাদেরকে শাওয়ার দিয়ে নিজে শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চা দুটাকে বাসায় রেখে আপনাদের ভাইয়া এবং আমি দুজন মিলে বাইরে গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু জিনিস আনতে। দেখুন তাহলে কি কি নিয়ে আসলাম।
আজকে কি কি বাজার করে নিয়ে আসলাম। আজকে অনেকদিন পর বাজার গিয়েছিলাম, কারণ এই যে শাওয়াল মাসের রোজা কমপ্লিট করলাম 6টা আলহামদুলিল্লাহ। তারপরে আজকে প্রথম বাজারে গিয়েছিলাম ঈদের পরে। তো এই পর্যন্ত টুকটাক করে ঈদে যেগুলো বাজার করা হয়েছে ওগুলো চলছিল। তো বাজার শেষ। আপনাদের ভাইয়া তো বাজার করার তেমন একটা সময়ই পায় না। আমি গিয়েছিলাম বাজারে, যা যা দরকার নিয়ে আসলাম। এই তো লেবু পাগল মানুষ, আমি লেবু নিয়ে আসছি। আর এখন লেবুর হালি একটু কমই আছে, 30 টাকা করে লেবুর হালি। তারপরে এখানে নিয়ে আসছি এই যে আমার ছোট রাজপুত্রের জন্য বিটরুট। কি কি আছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেভাবে দেখানো যায়। অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো ডিম নিয়ে আসছি, মুসুর ডাল আছে এখানে 1 কেজি, আলু, রসুন এগুলো পরে বের করব। তারপরে অ্যাপেল নিয়ে আসছি, এই যে আপেল, কে কে খেতে চান আপুর বাসায় চলে আসেন। তারপরে এখানে কলা আছে, কলা আগে রেখে দিই। বাসায় আগেরও কলা আছে, কারণ আমার রাজপুত্র ওই যে বলছি কলা পাগল, ওর কিন্তু কলা অনেক পছন্দ মাশাআল্লাহ। তো এই যে আজকে আবার নতুন করে কয়েকটা কলা নিয়ে আসলাম, কারণ এগুলো এক দুদিন আগে না নিয়ে আসলে পরে আরও খেতে পারে না, এই জন্য নিয়ে আসলাম। ফলটা আমার বাসায় কিছু থাক বা না থাক, ফল আপনার মানে থাকতেই হবে। ছেলে মেয়ে দুজনারই ফল খুব পছন্দ। রুহি বুড়ি একটু কম খেতে চায়, কিন্তু রাজপুত্র তো ফল ছাড়া চলবে না, ও এত ফল পছন্দ করে। এই যে ফল, তো এই তো রেখে দিলাম। এখন এই যে এখানে আছে করলা, এগুলো পরে ফ্রিজের বা কাঁচা বাজারগুলো বের করব।
একটু তরমুজটা বের করে দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ। দেখুন তো তরমুজটা কেমন হয়। আজকে আপু কিন্তু মানে কি বলবো, নিজে পছন্দ করে বেছে দিয়েছে একটা তরমুজ আলাম আমাদেরকে, তারপরে দিয়েছে। দেখুন কেমন হয় আজকে তরমুজটা, কেমন হয় আপনারা দেখে নেবেন, ঠিক আছে? বিসমিল্লাহ। মধু মধু রসমালাই, দেখেন একদম রসমালাই, এত ইয়াম ইয়াম হবে তরমুজটা। এই দেখেন যেমন লাল তেমন মিষ্টি। তো এটা পরে কেটে খাওয়াবো বাচ্চাদেরকে। এই বাজার ছিল। আর রুই মামুনের একটা প্রয়োজনীয় জিনিস আনার জন্য মূলত এতগুলো বাজারও করা হইল। এই যে একটা হচ্ছে জ্যামিতি বক্স আনতে গিয়েছিলাম, তো এর থেকে ভালো আর এখানে ছিল না বনশ্রীতে, তো এটা একটা নিয়ে আসলাম আমি। এই তো নতুন জ্যামিতি বক্স রাজকন্যার। তো যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এই যে আমার ছোট্ট ভাই।
আচ্ছা, ওটা।